আজকের এই নোটটা 2025 সালের উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষার জন্য 100% কমন, 8 মার্ক। প্রশ্নটা কি? পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো? চার প্রকার নিরপেক্ষ বচনের কোন কোন পদ ব্যাপ্য বা অব্যাপ্য তা উদাহরণসহ লেখো। পদের ব্যাপ্যতা সংক্রান্ত সাধারণ নিয়মগুলি কি? Very very important, 100% common. আর আজকের এই নোটটা দিয়ে 2025-এর উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশনের যে দ্বিতীয় অধ্যায় বচন অধ্যায় কমপ্লিট হয়ে গেল। এই নোটটা দিলেই আমার দ্বিতীয় অধ্যায় কমপ্লিট। প্রথম অধ্যায় যুক্তি অধ্যায় কমপ্লিট হয়ে গেছে। তো ভালো করে দেখেন, ওই যে যুক্তি অধ্যায় থেকে প্রথম অধ্যায় 2025-এর জন্য যা যা লিখিয়েছি, এমসিকিউ আর এসিকিউ 4 নাম্বার যেগুলো লিখে দিয়েছি সেগুলো 100% কমন। তারপর দ্বিতীয় অধ্যায় বচন অধ্যায় এমসিকিউ লিখে দিয়েছি, লজিক করিয়ে দিয়েছি 8 মার্কের জন্য, 8 মার্কের নোট আজকে দিয়ে কমপ্লিট হয়ে গেল। তার মানে টোটাল 10, তো 10 4 14 তোমার কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো যারা এখনও ক্লাসগুলো করনি ফটাফট কিন্তু প্লে লিস্টে গিয়ে অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো কিন্তু করে নেবে। 100 80-তে 80 যদি পেতে হয় করে নেবে। আর আমার যত অফলাইন স্টুডেন্ট আছো, যারা আমার কাছে পড়তে আসতে পারোনি, যারা ক্লাসটা মিস করেছো, আর যারা অনলাইন স্টুডেন্ট আছো ফটাফট কিন্তু আজকে এই ক্লাসটা করে নিয়ে লিখে নেবে। আর যারা নতুন স্টুডেন্ট তারা প্লিজ philosophy HS উচ্চমাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করে দাও। ফুল টিউশন 2025-এর পেয়ে যাবে, 100% রেজাল্ট গ্যারেন্টি। তো চলো ফটাফট ক্লাসগুলো করে নেওয়া যাক। তো 8 মার্কের নোটটার জন্য কি, পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো? চার প্রকার নিরপেক্ষ বচনে কোন কোন পদ ব্যাপ্য বা অব্যাপ্য তা উদাহরণসহ লেখো। পদের ব্যাপ্যতা সংক্রান্ত সাধারণ নিয়মগুলি কি? উত্তর, পদের ব্যাপ্যতা বলতে বোঝায় কোনো বচনে কোনো পদের পূর্ণ বা আংশিক গ্রহণ দাঁড়ি। পদের ব্যাপ্যতা হলো ব্যাপ্য পদের ধর্ম দাঁড়ি। কোনো পদ যদি তার দ্বারা নির্দেশিত শ্রেণীর সকল সদস্যকে নির্দেশ করে তাহলে সেই পদটি ব্যাপ্য হয় দাঁড়ি। আর যদি তার দ্বারা নির্দেশিত শ্রেণীর সকল সদস্যকে না বুঝিয়ে তার একটি অংশ মাত্রকে নির্দেশ করে তাহলে পদটি অব্যাপ্য হয় দাঁড়ি। পদের এই ধর্মকেই ব্যাপ্যতা বলে। ক্লিয়ার হয়ে গেল প্রথমকার প্রশ্ন, প্রথমকার প্রশ্নের জন্য ক্লিয়ার হয়ে গেল, ব্যাপ্যতা ক্লিয়ার হয়ে গেল। নেক্সট কি, নেক্সট প্রশ্নটা কি? নেক্সট বলছে যে চার প্রকার নিরপেক্ষ বচনের কোন কোন পদ ব্যাপ্য বা অব্যাপ্য তা উদাহরণ সহ লেখো। আমি যেভাবে লিখে দিয়েছি তোমরা সেভাবেই পড়বে, আর যদি নিজেরা কেরামতি করো তো পরীক্ষার নাম্বার পাবে না, ফুল মার্কস কখনোই পাবে না, ঠিক আছে? তো এবার হচ্ছে নিরপেক্ষ বচন সমূহের পদের ব্যাপ্যতা। নিরপেক্ষ বচন হলো মোট চারটি, এ বচন, ই বচন, আই বচন এবং ও। এই চার প্রকার নিরপেক্ষ বচনের কোন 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 পদ ব্যাপ্য বা অব্যাপ্য তা নিম্নে উল্লেখ করা হলো। পয়েন্ট, এ বচনের ব্যাপ্যতা। প্রথমে উদাহরণ দিতে হবে, যেহেতু উদাহরণ দিয়ে চেয়েছে তাই উদাহরণটা প্রথমে দিতে হবে। সকল মানুষ হয় মরণশীল এ বচন, উদাহরণটা নিচে লিখতে হবে। এ বচনে উদ্দেশ্য পদ মানুষ ব্যাপ্য, কেননা মানুষ পদের দ্বারা নির্দেশিত শ্রেণীর সকল সদস্যই মরণশীল দাঁড়ি। কিন্তু এ বচনের বিধেয় পদ মরণশীল ব্যাপ্য নয়, কেননা মরণশীল পদের নির্দেশিত শ্রেণীর সকল সদস্যকে না বুঝিয়ে মরণশীল শ্রেণীর একটি অংশ মানুষকে নির্দেশ করে। এটা কমপ্লিট। নেক্সট হচ্ছে ই বচনের ব্যাপ্যতা। কোনো মানুষ নয় অমর, ই বচন। একটু নিচে লিখতে হবে, ই বচনের উদ্দেশ্য মানুষ ও বিধেয় পদ অমর উভয়ই ব্যাপ্য দাঁড়ি। উদ্দেশ্য পদ মানুষ ব্যাপ্য, যেহেতু মানুষ পদের দ্বারা নির্দেশিত শ্রেণীর অন্তর্গত কোনো সদস্যই অমর নয় দাঁড়ি। আবার বিধেয় পদ অমর ব্যাপ্য, কেননা বিধেয় পদ অমর সামগ্রিকভাবে মানুষ থেকে বিচ্ছিন্ন, কমা অমর পদের কোনো অংশের সঙ্গেই মানুষ জাতির কোনো সম্পর্ক নেই। শেষ এটা। এবার আই বচনের ব্যাপ্যতা। আই বচনের ব্যাপ্যতা উদাহরণ দিতে হবে। কোনো কোনো মানুষ হয় সৎ ব্যক্তি, আই বচন, একটু নিচে লিখতে হবে এইটা উদাহরণটা সম্পর্কে। আই বচনে কোনো পদই ব্যাপ্য নয়, কেননা এক্ষেত্রে মানুষ পদের দ্বারা নির্দেশিত শ্রেণীর একটা অংশ মাত্রের সঙ্গে বিধেয় সৎকে স্বীকার করা হয়েছে বলে উদ্দেশ্য পদ মানুষ ব্যাপ্য নয় দাঁড়িয়ে। আবার বিধেয় পদ সৎ ব্যাপ্য নয়, কারণ সৎ পদের দ্বারা নির্দেশিত শ্রেণীর একটি অংশ সম্পর্কে মানুষকে স্বীকার করা হয়েছে, কমা সমগ্র অংশ সম্পর্কে নয় দাঁড়ি। নেক্সট হচ্ছে ও বচনের ব্যাপ্যতা। কোনো কোনো মানুষ নয় সৎ ব্যক্তি ও বচন। ও বচনে প্যারাচেঞ্জ একটু নিচের দিকে লিখবে, ও বচনে উদ্দেশ্য পদ মানুষ ব্যাপ্য নয়, ব্যাপ্য নয়, কমা কেননা মানুষ পদের দ্বারা নির্দেশিত শ্রেণীর একটা অংশ সম্পর্কে সততাকে অস্বীকার করা হয়েছে দাঁড়ি। আবার ও বচনের বিধেয়পদ সৎ ব্যক্তি ব্যাপ্য, যেহেতু সৎ পদের দ্বারা নির্দেশিত শ্রেণীর সঙ্গে মানুষ পদের দ্বারা নির্দেশিত শ্রেণীর কোনো সদস্যেরই সম্পর্ক নেই।
শেষ এটা। এবার কোন প্রশ্নের উত্তর? এবার এই যে লাস্ট প্রশ্নের যেটা উত্তর, পদের ব্যাপ্যতা সংক্রান্ত সাধারণ নিয়মগুলি কি? এবার এটা প্রশ্নের উত্তর। এটার প্রশ্নের কোথা থেকে উত্তর? এই যে এখান থেকে, পদের ব্যাপ্যতা সংক্রান্ত সাধারণ নিয়ম, ঠিক আছে? এই প্রশ্নটা 8 মার্কের জন্য সেট হবে, ঠিক আছে? তাহলে পদের ব্যাপ্যতা সংক্রান্ত সাধারণ নিয়মগুলি হলো, ড্যাশ দিয়ে 1 নাম্বার পয়েন্ট, পয়েন্ট করতে হবে না, সারি সারি লিখতে লাগবে। সামান্য বা সার্বিক বচনের উদ্দেশ্য পদ সর্বদাই ব্যাপ্য হয়। 2 নাম্বার, বিশেষ বচনের উদ্দেশ্য পদ সর্বদাই অব্যাপ্য হয়। 3 নাম্বার, সদর্থক বা হ্যাবাচক বচনে বিধেয় পদ সর্বদাই অব্যাপ্য হয়। 4 নাম্বার, নয়ার্থক বা নাবাচক বচনে বিধেয় পদ সর্বদাই ব্যাপ্য হয়। তোমাদের note complete, 8 mark note complete, 8 mark logic complete, MCQ complete, এই অধ্যায় ফুলফিল।